আসসালামু আলাইকুম, আমার নাম ইনায়া মজুমদার। আমি এখন দুইয়ের নামতা লিখতে চাই। তোমরা কি পারো? পারো না, আমি পারি। আমি লিখে দেখাই দিব। দুই, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন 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 দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, এক দুই বারো, এক দুই বারো, সাত দুগুণে চোদ্দ, এক চার চোদ্দ, আট দুগুণে ষোলো, এক ছয় ষোলো, নয় দুগুণে আঠারো, এক আট আঠারো, দশ দুগুণে বিশ, দুই শূন্য বিশ।